সম্মানিত উপস্থিতি, গ্লোবালাইজেশনের সাংস্কৃতিক স্রোত, অর্থনৈতিক পুঁজিবাদী স্রোত, রাজনৈতিক গণতান্ত্রিক স্রোতের সামনে অন্যান্য ধর্ম এবং দর্শন না টিকলেও ইসলাম যে টিকে আছে তার একটা সামান্যতম উদাহরণ আপনার সামনে দিচ্ছি। আজকে পাশ্চাত্য বিশ্ব থেকে আগত নগ্নতা এবং বেহায়াপনার ছোবলে চীনা সভ্যতা থেকে শুরু করে ভারতীয় সভ্যতা থেকে শুরু করে ইহুদি, খ্রিস্টান, হিন্দু ধর্ম, এই ধর্মগুলোতেও কিন্তু বেহায়াপনা নিষিদ্ধ। কোনো ধর্মের অনুসারীরা টিকতে পারেনি। আজও যদি বোরখা পরে কেউ ঘর থেকে বের হয় তাহলে আমার এবং আপনার মা ও বোনেরাই বের হয়। ইসলাম আজও তার স্বকীয়তা নিয়ে গ্লোবালাইজেশনের মুখে এবং বিশ্বায়নের মুখে সীসা ঢালা প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে আছে। আজকে অর্থনৈতিক সিস্টেম এবং অর্থনৈতিক নিয়ম কানুন, পুঁজিবাদী সিস্টেম যে সারা পৃথিবীতে চলছে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF এর মাধ্যমে, তার মোকাবেলায় ইসলামী অর্থনৈতিক সিস্টেমের অবস্থা অনেক শোচনীয়, অনেক অনেক শোচনীয়। সর্বাগ্রে আমি আপনাদের সামনে যেটা বলতে চাই যে পুঁজিবাদী অর্থনৈতিক সিস্টেম বা সুদী অর্থনৈতিক সিস্টেম এবং সমাজতান্ত্রিক অর্থনৈতিক সিস্টেম আর ইসলামী অর্থনৈতিক সিস্টেমের মধ্যে মৌলিক পার্থক্য কি? সমাজতান্ত্রিক অর্থনৈতিক সিস্টেম হচ্ছে কার্ল মার্কস, লেনিন যারা রাশিয়াতে বাস্তবায়ন করেছিল তাদের সমাজতান্ত্রিক অর্থনৈতিক সিস্টেম। তারা সাম্যবাদে বিশ্বাসী, যেটাকে বলা হয় সোশ্যালিজম। তথা একটা সমাজে যদি 100 জন মানুষ থাকে, আপনি 1 কোটি টাকা ইনকাম করেছেন, আমি 100 টাকা ইনকাম করেছি, দিন শেষে এই 1 কোটি এবং 100 টাকা সমান ভাগে ভাগ হবে। আমি 100 টাকা ইনকাম করলেও 1000 টাকা ভাগে পাবো, আর আপনি 1 কোটি টাকা ইনকাম করলেও 1000 টাকা ভাগে পাবেন। তথা ইনকাম ব্যক্তিগত যে যার মতো করবে, কিন্তু দিন শেষে ভাগ হবে সমানভাবে। এটা হলো সাম্যবাদ বা সমাজতন্ত্রের নীতি, যা টিকিনি পৃথিবীতে, ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর পুঁজিবাদী যেটা এখন চলছে সুদী অর্থনৈতিক নীতি, সেটা হচ্ছে যার 500 টাকা তার 500 টাকাই থাকবে, যার 100 টাকা তার 100 টাকাই থাকবে। যে ধনী সে দিন দিন ধনী হতে থাকবে, আর যে গরিব সে দিন দিন গরিব হতে থাকবে। এবং সারা দেশের অর্থনীতি 2 থেকে 3 জন মানুষের হাতে সীমাবদ্ধ হবে, 2 থেকে 3 জন মানুষের কাছে অর্থনীতি চলে যাবে, আর সারা দেশের মানুষ গরিব, দুঃখী, অসহায় অবস্থায় জীবনযাপন করবে, যা আপনারা বাংলাদেশে হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আর ইসলামী অর্থনীতি হচ্ছে আপনি 500 টাকা ইনকাম করেছেন, 500 টাকা আপনার থাকবে, আমি 100 টাকা ইনকাম করেছি, 100 টাকা আমার থাকবে, কিন্তু আপনার 500 টাকায় হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, দুস্থ, দরিদ্র, হতভাগা, গরিব মিসকিনদের হক আছে, যা আপনাকে আদায় করতে হবে এবং তাদের নিকটে পৌঁছিয়ে দিতে হবে। এটা হলো ইসলামী অর্থনীতি। আশা করি পুঁজিবাদী অর্থনীতি এবং সমাজতান্ত্রিক বা কার্ল মার্কস লেনিনের অর্থনীতি আর ইসলামী অর্থনীতির মৌলিক পার্থক্য আপনি বুঝতে পেরেছেন।
সম্মানিত উপস্থিতি, ইসলামী অর্থনীতি আপনার জীবনযাপন কিভাবে হবে তার সংক্ষিপ্ত একটা দিক নির্দেশনা, সংক্ষিপ্ত একটা রূপ আপনার সামনে পেশ করি যে ইসলামী অর্থনীতি আপনাকে কি বলে, আপনি কিভাবে আপনার অর্থনীতিকে নিয়ন্ত্রণ করবেন। ইসলাম বলে আয় হতে হবে হালাল পন্থায়, ব্যয়ও হতে হবে হালাল পন্থায়। কিয়ামতের ময়দানে সুনানে তিরমিজির কিয়ামতের বৈশিষ্ট্য অধ্যায়ের আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, কিয়ামতের মাঠে 5টি প্রশ্নের জবাব না দেওয়া পর্যন্ত কেউ এক ধাপ সামনে এগোতে পারবে না। তার মধ্যে একটা প্রশ্ন হবে, মিন আইনা ইকতাসাবতাহু ওয়া আইনা আনফাকতাহু, কোথায় থেকে তুমি এই টাকা উপার্জন করেছো আর এই টাকা তুমি কোথায় ব্যয় করেছো। আপনার আয় হালাল পন্থায় হতে হবে, ব্যয় হতে হবে হালাল জায়গায়। এটা হলো ইসলামী অর্থনীতির মূল নিয়ম। আপনি আয় ইচ্ছা মতো করতে পারেন হালাল পন্থায়, যত ইচ্ছা তত আয় করুন, লক্ষ টাকা আয় করুন, কোটি টাকা আয় করুন, 100 তলা বিল্ডিং বানান, তাতে কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, লক্ষ কোটি টাকা ইনকাম করার পর দিন শেষে বলবেন, হাদা মিন ফাজলি রব্বি, আজ যে আমি 1 কোটি টাকা ইনকাম করলাম তা আমার আল্লাহর রহমতের বদৌলতেই সম্ভব হয়েছে। আল্লাহ জাস্ট এতটুকুই চান, আপনি হালাল পন্থায় ইনকাম করুন লক্ষ কোটি টাকা, কিন্তু শুকরিয়া আদায় করুন আল্লাহর। দিন শেষে বলুন যে টাকা আমি উপার্জন করিনি, এ টাকা আল্লাহ আমাকে দিয়েছে, এটাই আল্লাহ জানতে চান। কিন্তু ব্যয়ের ক্ষেত্রে ইসলামের দিক নির্দেশনা আছে। একটা ব্যয় হচ্ছে নিজের জন্য, আর একটা ব্যয় হচ্ছে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। নিজের জন্য ছাড়া যা ব্যয় করবেন সবই আল্লাহর রাস্তায় বলে গণ্য হবে, যদি আপনার নিয়ত থাকে তাহলে। আপনি যদি আপনার স্ত্রীর মুখে এক লোকমা খাবারও উঠিয়ে দেন, সেটাও সাদাকা বলে গণ্য হবে, যদি আপনি নিয়ত আল্লাহর সন্তুষ্টি করেন। আপনি আপনার নিজের জামা কাপড় খাওয়া